আজকে আমরা যে দেখলাম যে আপনারা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমেই এখানে পলিথিন অভিযান চালাচ্ছেন, এই বিষয়ে কতগুলো পলিথিন পেলেন এবং এখানে এই পলিথিন তো অবৈধ দীর্ঘদিন ছিল এবং এখানে র্যাবের এবং আপনাদের সহযোগিতায় যে অভিযান হলো, অভিযানে কি কি মাল পেলেন বা কতগুলো?
আজকে গোপন তথ্যের ভিত্তিতে বেসিক্যালি পরিবেশ অধিদপ্তর এবং র্যাবের, র্যাব 4-এর এই টিম আমরা এখানে অভিযানটা পরিচালনা করেছি। এই অভিযানে সর্বমোট পাঁচটি গোডাউনে, এই মার্কেটের পাঁচটি গোডাউনে, আন্ডারগ্রাউন্ড গোডাউনে সব মিলিয়ে প্রায় 6 টন, আনুমানিক 6 টন সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত যে পলিথিন শপিং ব্যাগ, বিভিন্ন মাত্রার, বিভিন্ন থিকনেসের যে শপিং ব্যাগ যেগুলো নিষিদ্ধ, সেই প্রায় 6 টন পলিথিন আমরা জব্দ করেছি। আর যে বাইরে যে খুচরা যে দোকানগুলো রয়েছে, সেই দোকানেও আনুমানিক আরও প্রায় 1 টনের মতো পলিথিন জব্দ করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় যে পলিথিনের যে মাত্রা যেটা আছে, যেটা থিকনেসের মাত্রা 55 মাইক্রনের নিচে যে শপিং ব্যাগগুলো যে নিষিদ্ধ, সেইগুলোই এখানে পাওয়া গিয়েছে এবং এগুলোই আমরা জব্দ করেছি। যেগুলো প্যাকেজিংয়ের জন্য ব্যবহার হয়, সেই পলিথিনগুলো আমরা জব্দ করিনি। তো এখানে আমরা অভিযানের সময় দেখেছি যে গোডাউনের যারা মালিক, মালিক অনুপস্থিত ছিলেন। আমরা এখানে অভিযান এখন শেষ করেছি এবং এটা আমরা যে পলিথিনগুলো জব্দ করেছি, এগুলো নিলামের মাধ্যমে ডিসপোজাল হবে। নিলামের যে প্রক্রিয়া রয়েছে যে যারা পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়প্রাপ্ত, মানে ছাড়পত্র প্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা শুধুমাত্র এই নিলামগুলোতে পার্টিসিপেট করতে পারবে এবং সেই নিলামের মাধ্যমে তারা এগুলো নিয়ে এগুলো রিসাইক্লিং করবে, যেগুলো কোনোভাবেই আর কখনো পলিথিন শপিং ব্যাগ হিসাবে আসবে না। এরকম প্রতিষ্ঠানের কাছেই এগুলো শুধুমাত্র নিলাম করা হয়, এর মাধ্যমে ডিসপোজাল করা হবে। আর সারা বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ, 2002 সাল থেকে পলিথিন শপিং ব্যাগ এটা ব্যবহার নিষিদ্ধ। তারপরে গত এক বছর ধরে এখন পরিবেশ অধিদপ্তর এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উদ্যোগে এখন যে অভিযানটা পরিচালিত